দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিতের পাঠ্য বইয়ের অনুশীলনী আট দশমিক পাঁচের বারো নম্বর প্রশ্নটি। প্রশ্নটিতে আমরা একটা ত্রিভুজের গল্প শুনবো, যেখানে হচ্ছে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার এবং ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত আঁকতে হবে এবং এই ত্রিভুজের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। খুবই মজার একটা কোশ্চেন, এখানে ব্যাসার্ধ নির্ণয় করাটা বেশি জরুরি। তো ত্রিভুজের যে পরিবৃত্ত, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত আমরা এগুলো অনেকবার এঁকেছি, আজকেও আর একবার দেখাই দেবো। এখানে আঁকার চেয়ে আমি ব্যাসার্ধ নির্ণয়ের উপর একটু বেশি গুরুত্ব দিব, কারণ কি চিত্র তোমরা আঁকতে পারো আর কীভাবে আঁকতে হয় সেটা একটু বলে দিব। দেখো তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার আর four point five centimetre, three centimetre, four centimetre and four point five centimetre বাহু বিশিষ্ট একটি ত্রিভুজের পরিবৃত্ত আঁকো আঁকলাম, তারপরে ব্যাসার্ধ নির্ণয় করব। আচ্ছা, এই কোশ্চেনটা সমাধান করার আগে তোমরা দেখতে পাচ্ছ অনু আট পয়েন্ট পাঁচ বারো নম্বর প্রশ্ন, একটা কিউআর কোড। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে যে এটা হচ্ছে বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ ডিজিটাল, ডিজিটাল না স্মার্ট বলবো, স্মার্ট গণিতের সহায়ক বই, যেটা হচ্ছে আমাদের টেকনিক পাবলিকেশন থেকে প্রকাশিত ইজি ম্যাথ বই। এই ইজি ম্যাথ বইয়ের প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি সেই ক্লাসটি করতে পারবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি তারা দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় যে ক্লাসগুলো সেই ক্লাসগুলো করে নাও। নিয়মিত গণিত সাধনা করো এবং গণিতে তুমি অনেক ভালো কিছু করো। ওকে, তাহলে চলো আমরা আর কথা না বাড়াই প্রশ্ন সমাধান করার চেষ্টা করি। আমরা হচ্ছে প্রথমে দেখব পরিবৃত্ত কীভাবে আঁকতে হয়। তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, মনে করো যে একটা ত্রিভুজ এবিসি, এই ত্রিভুজটা আমাদের প্রশ্ন দেওয়া ছিল এবিসি। হ্যাঁ, এবিসিটা আমরা দেওয়া ছিল না, আমরা অঙ্কন করবো। একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত বলতো? ফোর পয়েন্ট ফাইভ, তারপর হচ্ছে এসি সমান থ্রি সেন্টিমিটার আর এবি সমান ফোর সেন্টিমিটার। তাহলে আমরা এক কাজ করি, ত্রিভুজটাকে একটু অঙ্কন করে ফেলি। থ্রি সেন্টিমিটার, তারপর হচ্ছে four centimetre, four point five centimetre. এখানে বলা হচ্ছে বিসি, এই বিসিটাকে আমরা নিলাম হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, তারপরে এসি, এসিকে নিলাম হচ্ছে থ্রি সেন্টিমিটার আর এই বিসিকে নিলাম হচ্ছে ফোর সেন্টিমিটার। তো এই তিনটা মাপ নিয়ে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করতে পারবো। জাস্ট প্রথমে যে কোনো রশ্মি নিয়ে সেখান থেকে আমরা এই বাহুটা কাটবো, এই ফোর পয়েন্ট ফাইভটা, তারপরে দুইটা ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ এঁকে টান দিলেই কিন্তু তুমি একটা ত্রিভুজ পেয়ে যাচ্ছ। তো ত্রিভুজটা আমরা অঙ্কন করতে পারি। তো ত্রিভুজটাও তোমাদের একটু অঙ্কন করে দেখায়, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। ধরো যে একটা ত্রিভুজ যার তিনটা বাহুর দৈর্ঘ্য, একটা বাহুর দৈর্ঘ্য ফোর পয়েন্ট ফাইভ, একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে ফোর, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তো এই তিনটা বাহু নিয়ে আমাদের কি করতে হয় বলতো? একটা ত্রিভুজ আঁকতে হবে। ওকে, তাহলে যে কোনো একটা রশ্মি নিয়ে নিলাম নিলাম সেখান থেকে মনে করো যে আমরা এই বাহুটা সমান করে, সবচাইতে বড় বাহুটা সমান করে আমরা কি করব, কাটবো। এই যে কেটে নিলাম। তারপরে এই বাহুটার মাপ নিব এই যে মাপ নিলাম, নিয়ে ওই ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ এঁকে দিলাম। তারপরে এই মাপটা নিব, নিলাম, আর একটা বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো সে আমরা বাহুগুলোকে একটু যোগ করে দিই, এই যোগ করে দিলাম। তাহলে যোগ করে দিলে হয়ে গেল ত্রিভুজ। তো ত্রিভুজটা অঙ্কন আমরা শিখলাম, ত্রিভুজটাকে মাপ নিয়ে এঁকে ফেললাম। এবার এই ত্রিভুজের পরিবৃত্ত আঁকার জন্য কি করতে হবে আমি একটু সংক্ষেপে বোঝাই, কারণ যেহেতু আমাদের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। এই যে কোনো দুইটা বাহুকে তুমি সমদ্বিখণ্ডিত করবা। মনে করো এবিসি ত্রিভুজের যে কোনো দুইটা বাহু, আমরা মনে করলাম যে এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম, দেখো এই যে করে দিলাম। জানো তো কিভাবে লম্ব বা সমদ্বিখণ্ডিত আঁকতে হয়। একই রকমভাবে আমরা এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম, পরস্পর মিলিত হলো মনে করো ও বিন্দুতে, এই ও আর এ কে যোগ করে দাও, ও হচ্ছে ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ নিয়ে যদি বৃত্ত আঁকো তাহলে এটা হবে কি বলতো, পরিবৃত্ত। এখন এই পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয়টার দিকে আমরা ফোকাস করি। দেখো তাহলে এই যে আমরা চিত্রটাকে আবার একটু দেখে নিই, এই হচ্ছে আমাদের সেই চিত্র। এই চিত্রের একটা পরিবৃত্ত আছে, আমরা যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম, পরস্পর মিলিত হলো ও বিন্দুতে। ও এ সমান ব্যাসার্ধ নিয়ে যে বৃত্তটি আঁকলাম সেটাই হচ্ছে পরিবৃত্ত। এখন এই পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো এটা হলো ব্যাসার্ধ, এটা কি ব্যাসার্ধ। এখন আমরা এইখান থেকে এ থেকে এই বিসি বাহুর উপর একটা লম্ব টেনে দিই, সেটা ত্রিভুজটার এখান থেকে যদি আমাদের সমবাহু ত্রিভুজের মতো মনে হচ্ছে, লম্বটা ধরো এইখান থেকে না এসে এভাবেও আসতে পারে। আমাদের ত্রিভুজটা যদি এমন হয় লম্বটা এইভাবে আসবে, ঠিক আছে, এটা লম্ব। তো এই লম্ব মনে করে এঁকে দিলাম, একটা নাম দিলাম, তার হচ্ছে এপি বা এডি, যে কোনো একটা নাম দিতে পারবো। তো আমরা এখানে আসলে নাম দিচ্ছি কি দেখো, যে এবি ও এসি বাহুর সমদ্বিখণ্ডক আঁকলাম, এটা ত্রিভুজের বিবরণ তুমি যেভাবে এঁকেছো সেটা। আচ্ছা, ব্যাসার্ধ নির্ণয়। এবার ব্যাসার্ধ নির্ণয় করার জন্য এই যে শীর্ষবিন্দু, তুমি যে কোনোটাকে শীর্ষবিন্দু ধরতে পারবা, তবে শীর্ষবিন্দু ধরলে তার বিপরীত বাহুটাকে না, সেই কোণ সংলগ্ন দুইটা বাহুর সাথে একটা সম্পর্ক তৈরি করবো, এদেরকে গুণ করতে হবে। তাহলে আমি মনে করলাম যে এ বিন্দুটা হচ্ছে শীর্ষবিন্দু, তাহলে এ থেকে এ বি আর এসি এই দুইটা বাহু সমান সমান লিখতে পারবো হচ্ছে এখান থেকে লম্ব আর টু ইন্টু ব্যাসার্ধ মানে ব্যাস, টু আর বা দুই গুণ ব্যাসার্ধ অথবা তুমি ব্যাসও নিতে পারো। তাহলে আমরা এক কাজ করেছি, দেখো এখান থেকে এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব টানি, এডি বিসিকে ডি বিন্দুতে ছেদ করে, তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা। দেখো ত্রিভুজ এবিসি এর পরিসীমাকে টু এস দ্বারা প্রকাশ করা হয়, তিন বাহুকে যোগ করলে পাওয়া যায় পরিসীমা। তাহলে এখানে তিন বাহুকে যোগ করে বের করলাম পরিসীমা, এই হচ্ছে পরিসীমা ইলেভেন পয়েন্ট ফাইভ। তো পরিসীমা থেকে আমরা বের করলাম আবার অর্ধ পরিসীমা, কি বের করলাম? অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমা আসছে কত? Five point seven five. এই অর্ধ পরিসীমাটা বের করেছি। দেখো একটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য আমার জানা, অর্ধ পরিসীমা আমার জানা। তিন বাহুর দৈর্ঘ্যের মধ্যে একটা হলো চার সেন্টিমিটার, একটা হচ্ছে চার দশমিক পাঁচ সেন্টিমিটার, একটা হচ্ছে তিন সেন্টিমিটার। দেখতে পাচ্ছ এরা কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা। তার মানে এটা হলো একটা বিষমবাহু ত্রিভুজ। আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A into S minus B into S minus C. এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, এ বি সি পর্যায়ক্রমে তিনটি বাহু। তাহলে আমার সব মান যেহেতু জানা, তাহলে ক্ষেত্রফলটা নির্ণয় করা যাবে। দেখো এই যে ত্রিভুজের সূত্র দিয়ে দিলাম, সূত্র দিয়ে আমি ক্ষেত্রফলটা বের করার চেষ্টা করব এবং সবগুলো মান বসিয়ে দিলাম, দিয়ে হিসাব করলাম। হিসাব করলে একটা ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে কত বলতো? ফাইভ পয়েন্ট এইট এইট বর্গ সেন্টিমিটার। এইটা কোন ত্রিভুজের ক্ষেত্রফল? ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। একটা ত্রিভুজের ক্ষেত্রফল একটা পদ্ধতিতে বের করলাম, যেটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দিয়ে। আমরা জানি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বিভিন্ন পদ্ধতিতে বের করা যায়। এই বিভিন্ন পদ্ধতির মধ্যে যেমন এটা একটা পদ্ধতি, আমি এখন আরেকটা পদ্ধতিতে বের করব, যেটা হচ্ছে বলা হয় বেসিক ফর্মুলা। ত্রিভুজ এবিসি এর আমি এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব টানছি না, তাহলে বিসিটা হচ্ছে ভূমি আর এডি হচ্ছে লম্ব। ওই যে উপরে আমরা একটু আগে দেখালাম তোমাদেরকে। তাহলে আমরা জানি ত্রিভুজের বেসিক ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বেসিক সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ ইন্টু বিসি হচ্ছে ভূমি আর বিসি এর উপর এডি হচ্ছে লম্ব বা উচ্চতা। তাহলে এই সূত্র দিয়ে আমরা মান বের করলাম। একটু খেয়াল করে দেখো, এইটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এটাও ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। দুইটা ভিন্ন প্রসেসে বের করা হচ্ছে। দুইটা ভিন্ন প্রসেসে কেন? তুমি তিনটা বা চারটা পদ্ধতিতেও বের করো, একই ত্রিভুজের ক্ষেত্রফল একই রকমই আসবে, মানে একই মান আসবে। তাহলে শর্ত অনুসারে এখানকার যে ক্ষেত্রফলটা আসছে, দেখো আমরা বের করছি হচ্ছে কত, এখানে ক্ষেত্রফল বের করছি ফাইভ পয়েন্ট এইট এইট, আর এখানেও একটা ক্ষেত্রফল বের করছি যেটা হচ্ছে এইটা। তাহলে শর্ত অনুসারে এই দুইটা ক্ষেত্রফল কিন্তু সমান হবে। তাহলে সেই শর্ত থেকে আমরা এক কাজ করতে পারি, এখানে দেখো ক্ষেত্রফলগুলো সমান করে দিলাম, এই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান এই ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে এটা সমান এটা, এটা লেখো এখানে, এই যে এই যে দেখো বিসি এর মানটা জানতাম, ভূমি ফোর পয়েন্ট ফাইভ ধরছিলাম, আর এডি তো উচ্চতা, এটা এখন বের হবে এখান থেকে। এটাকে হিসাব করো, করার পরে ফোর পয়েন্ট ফাইভকে টু দ্বারা ভাগ করো, করে সেই মানটাকে ওপাশে পাঠাও, এখানে গুণ আছে, এখানে ভাগ হয়ে যাবে। ভাগ হলে কত পাচ্ছ বলো তো? এডির মান পাচ্ছ হচ্ছে টু পয়েন্ট সিক্স ওয়ান। এখানে আগে তুমি কাটাকাটি করো, কাটাকাটি করার পর যেটা থাকে সেটাকে ওই পাশে পাঠিয়ে ভাগ করে দাও। ভাগ করলে আমরা পাচ্ছি হচ্ছে কত পাচ্ছি বলো তো? Two point six one. এইটা হচ্ছে উচ্চতা। এটা কি বলতো? ত্রিভুজের উচ্চতা। ত্রিভুজের উচ্চতাটা পেয়ে গেছি, এটাকে এডি। এই আর হচ্ছে ত্রিভুজের ব্যাসার্ধ, এ বি আর এসি দুইটা বাহুর দৈর্ঘ্য, ওই যে শীর্ষবিন্দু এ ধরছিলাম, তাহলে এ থেকে যাওয়া দুইটা বাহু, এইটা আর এইটা, মনে করো এ থেকে এ বি আর এসি, এই দুইটা বাহুকে নিবা, এই দুটাকে বলছিলাম গুণ করবা, এই দেখো গুণ করছি। Is equals to two R, মানে এই যে বৃত্তের ব্যাস টু আর, বৃত্তের ব্যাস, আর হচ্ছে এই বাহুর উপর অঙ্কিত লম্ব, এটা হচ্ছে টু আর, মানে এই আর ছোট হাতের আর আর ছোট হাতের আর, এই মানে টু আর মানে হচ্ছে এখানে পুরোটা ব্যাস আর কি, এই আর বলতে আমরা ব্যাসার্ধ বুঝি।
আর এডি হচ্ছে কি, এডি হচ্ছে লম্বের দৈর্ঘ্য। তো লম্বের দৈর্ঘ্যটা আমরা বের করে ফেলেছি, এইখান থেকে আর বের করতে পারলেই ব্যাসার্ধ হয়ে যাবে। তো সব মান তো আমাদের জানা, এবির মানটা জানি, এসির মানটা জানি, এডির মানটা জানি, আর এর মান কি বের করা যাবে না? হ্যাঁ, অবশ্যই বের করা যাবে। তাহলে এই দেখো, এই যে একটা বাহুর দৈর্ঘ্য এবি আর এসি মান বসাইলাম টু ইন্টু আর, আর এখানে এডির মান হচ্ছে এটা বের করলাম। একটু খেয়াল করে দেখো, তিন চারি কত হয় বলো তো? তিন চারি বারো, তাই না? তিন চারি বারো, বারোকে তুমি প্রথমে এটা দিয়ে ভাগ করো, একটু হিসাবটা যদি দেখাই, বারো ভাগ সিক্স পয়েন্ট টু, এইটাকে এই পাশে ভাগ হয়ে যায়, তাহলে two R is equals to বারো ভাগ হচ্ছে তোমার হচ্ছে টু পয়েন্ট সিক্স ওয়ান। তাহলে পাচ্ছ কি টু আর এর মান two R equals to four point five nine eight. আচ্ছা, এই টুটাকে আবার ওই পাশে পাঠিয়ে দাও, তাহলে আর ইকুয়ালস টু ভাগ করে দাও টু দিয়ে, ফোর পয়েন্ট ফাইভ নাইন এইটকে ভাগ করো হচ্ছে টু দিয়ে, তুমি পেয়ে যাবো হচ্ছে কত বলো তো two point two nine. That's mean তুমি R equals to two point three লিখতে পারো। এইটা হচ্ছে বলো কি বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করে ফেলেছে অঙ্কনের পরে। আমি ছোট করে একটু সামারাইজ করে দিই, আর একটু ভালো করে বুঝতে পারবা তোমরা। দেখো, প্রথমে এই ত্রিভুজটাকে অঙ্কন করলাম, তারপরে আমরা ত্রিভুজের এ বিন্দু থেকে বিসি এর উপর এডি লম্ব টানছি, এডি হচ্ছে লম্ব, সেই লম্বর মানটা আমরা এই বিষমবাহু ত্রিভুজের একটা সূত্র দিলাম, root over S into S minus A into S minus B into S minus C, সূত্র দিয়ে একটা ক্ষেত্রফল বের করেছি। আবার হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা দিয়ে আর একটা ক্ষেত্রফল বের করেছি। দুইটাই কিন্তু একই ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তো যেহেতু দুইটাই একই ত্রিভুজের ক্ষেত্রফল, দুইটাকে সমান করে দিয়ে এখান থেকে উচ্চতা এইচ এর মানটা বের করা যায়, মানে এডির মানটা বের করা যায়। তা আমরা বের করলাম। এবার হচ্ছে ব্যাসার্ধ নির্ণয় করার সূত্র, যে বাহু থেকে শীর্ষবিন্দু থেকে তুমি এবি আর এসি এই দুইটা বাহুকে গুণ করবা, A B into A C is equals to two R into A D. A D এখানে হচ্ছে কি বলতো, এডি হচ্ছে এখানকার লম্ব, অর্থাৎ বিসি বাহুর উপরে লম্ব এডি, আর এটা হচ্ছে ত্রিভুজের ব্যাসার্ধের দ্বিগুণ অথবা ব্যাস বলতে পারো। এইখান থেকে আর এর মান, এই দেখো এবির মান, এসির মান, এডির মান জানা, শুধু আর এর মানটা বের করতে হবে। আর এখান থেকে আমরা সেই আর এর মানটা বের করলে পাচ্ছি কত, পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট থ্রি। আশা করি তোমরা এই যে কোনো ত্রিভুজের ব্যাসার্ধ এইরকম পদ্ধতিতে নির্ণয় করতে পারবে। আরও একটা প্রশ্ন পরবর্তীতে, আরও একটা কিউআর কোড। এই সমস্যার সমাধান পেতে চাইলে তোমাকে অবশ্যই গণিতের একটি স্মার্ট বই, বাংলাদেশের প্রথম একটি পূর্ণাঙ্গ বই, পূর্ণাঙ্গ স্মার্ট বই, যে বইয়ের প্রত্যেকটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে, এই বইটি সংগ্রহ করলে তুমি তোমার গণিতের সকল সমস্যার সমাধান পেয়ে যাবা। যারা এখনও পর্যন্ত সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করো, আর যারা সংগ্রহ করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।